হ্যালো বন্ধুরা, আমরা এখন এই যে মাছের টুনজারতে এসে পড়ছি। ওইখানে এই যে বন্ধুরা, প্রতিদিন তো মাছ ধরার ভিডিও দেখেন, এখন দেখবেন জাল কিভাবে নার মধ্যে উঠাবো, মানে নার মধ্যে উঠিয়ে আমরা যে বাসায় যাই। এই যে ফার্স্টে এটাকে বলে সাইড মারা, মানে পাখার যে জালটা আছে এই জালটা নার মধ্যে আইনা চাপিয়ে বাঁধবো, ওই যে বাঁশের ওইখানে বাঁধবো দুইজনে। এই দেখতেই পারতাছেন দুইজনে সাইড মারতাছে। ওই যে পিছনে আবার টুনের জাল আছে, টুনে যে আবার মাছ উঠাবো কিছুক্ষণ পরেই, কি কি মাছ আসে দেখাবো আপনাদের। এবং এই যে আমাদের সামনে আরেকটি নৌকা আসতেছে, ওটা হচ্ছে ই জাল, এই যে কি জাল জানি, উতার জাল, উতার জাল, যাকে জালের মতো, ওটাই সুন্দর সুন্দর মাছ আসে। তো দেখতেই পারতাছেন এখন দুইজনে জালের সাইড মারতেছে, কিছুক্ষণের মধ্যেই আমরা জাল উঠিয়ে ফেলবো। দিনে মাছ কম আসে।
দেখতে থাকুন।
এই যে বান্দা শেষ, দেখতেই পারতেছেন এখানকার কাজ শেষ। ওমরা বানছি আমি আর মাজার ভাই, ওই যে এটারও কাজ শেষ, এটা বান্দা শেষ, বড় ভাই ওখানে এটার কাম শেষ। এখন যাব টুনে মাছ উঠাইতে। এই যে বন্ধুরা দেখতেই পারতাছেন আমাদের আজকে অপোজিট সাইডে কারখানা বাজারের যেই সাইডটা, এই সাইডে অনেক ময়লা পাচ্ছে জালে, এই জালটা পরিষ্কার করানো হচ্ছে দিনের বেলা। এই যে দেখতেই পারতাছেন কত ময়লা আইছে, এটা হচ্ছে জালের কাছি, এই যে দেখতেই পারতাছেন। মাছ পাইছে আজকে, ওই যে আইর মাছ, আজকে ওই যে আইর মাছ পাইছিল না সকালে, সকালের টানে, তার লিগে আজকে খুব রঙে আছে। হ্যালো বন্ধুরা, আমরা এখন এই যে মাছের টুনজারতে এসে পড়ছি। ওইখানে ই হচ্ছে রেল সড়কের ব্রিজ করবো, আর একটা নতুন করে রেল সড়ক করব, ওইটার কাজ চলতেছে। এই যে আমরা এখন রাক্ষস জালের মাছ উঠাইতেছি, কি কি মাছ আছে অবশ্যই আপনাদেরকে দেখাবো লাইভে। এই যে এখানে একটা বাঘের রয়েছে, বাঘের বাঘের, এই যে এই যে এই যে এই যে একটা বাঘাই করে লাভ দিচ্ছে ওখানে। এই যে এখানে একটা বাঘের আছে 100%। এই যে দেখতে পারতাছেন এখন টুনের থেকে জঙ্গল বাইর করলাম মাত্র।
মাছ মনে হয় কিছু কমাইছে, বলতে পারলাম না, বাঁচলে পরে কোন যাবে। যে
অনেক সুন্দর ই মাছ, এই মাছটার নাম হইতাছে শিলং মাছ। শিলং, এই যে কটা পুটি, একটা বড় মাছ দেখলাম, মাছটা এই যে একটা পোয়া মাছ আছে, একটা পোয়া মাছ, এই যে পোয়া মাছ বাঁচা লাগবো, এই যে আর মাছ আছে, এই যে আর মাছ আছে।
ওই যে
ছাটাই যে ফালাও। একটা ভালো একটা বড় ডাইল গেছাল, ডাইলটা ভাঙতাছে, ভাঙ্গা ভাঙ্গা ই করতাছে।
যা মাছ আছে এখানে মাছ মনে হয় কমাইছে।
আচ্ছা, এই মাছটি এর মধ্যে ফেলুই।
এই যে বন্ধুরা দেখতেই পারতাছেন আজকে দিনের মাছ এই 4টার পরে রাত 4টার পরে যে টান দিছি, এখন বাজে 9টা, 9টার মতো, মানে জাল ধুয়ে টুয়ে ই করছি।
ইলিশ ইলিশ ইলিশ।
এতক্ষণে মাত্র আধা কেজির একটু বেশি হবো, 700 গ্রামের মতো মাছ আইব। এতটি মাছ আছে, কিন্তু মাছের পরটা ভালো, হোয়াইট গোল্ড, ইলিশ, পোয়া, কালকিনি, বেড়া, জিওল, কাজলি, হালকা পিস আছে। তো এটি ভর্তা আছে, এটি বাসায় নিয়ে যাবো গা, এটি খাওয়ার জন্য। তবে ইলিশটা কিন্তু জোস, একবারে চাঁদপুরের ইলিশ,
আমাদের মীরের, আমাদের গাজীপুরের তুরাগ নদীর ইলিশ।
গাজীপুরের ইলিশ, ইলিশ এসে পড়ছে, কিন্তু এটা চাঁদপুরের ইলিশের মতোই দেখা যায়। বন্ধুরা আজকে মাছ ধরা শেষ করে বাসায় চলে যাচ্ছি। এখন আমরা রেল লাইনের ব্রিজে আছি, কারখানা আহাকি জায়গার নাম। তো দেখতেই পারতাছেন ওই যে ওই পাশে আমাদের নৌকা আছে, ওই যে নৌকা, তো দেখতেই পারতাছেন ওই যে নৌকা। এখন নৌকায় কেউ নাই, এখন বাসায় চলে যাইতেছি। কিছুক্ষণ পর বাবাই এসে পড়বো, পরে তিনি ওই নৌকার মধ্যে শুয়ে থাকবে। তো যদি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের একটা মূল্যবান সাবস্ক্রাইব দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।